মাঝে কম্বল বিতরণ। মোহাম্মদ শান্ত শেখের পাঠানো তথ্যচিত্রে প্রতিবেদন। গোপালগঞ্জের টুঙ্গিপাড়া উপজেলায় টুঙ্গিপাড়া প্রেস ক্লাব এর উদ্যোগে শীতার্ত মানুষের মাঝে কম্বল বিতরণ করা হয়েছে। শীতের তীব্রতায় বিপর্যস্ত দরিদ্র ও অসহায় মানুষের মাঝে এই সহায়তার উদ্যোগ নেওয়া হয়। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা নির্বাহী কর্মকর্তা জনাব মইনুল হক। তিনি শীতার্ত মানুষের পাশে দাঁড়ানোর জন্য টুঙ্গিপাড়া প্রেস ক্লাবকে ধন্যবাদ জানান এবং এই ধরনের মানবিক উদ্যোগে সকলকে এগিয়ে আসার আহ্বান জানান। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন টুঙ্গিপাড়া উপজেলা বিএনপির যুগ্ম আহ্বায়ক শামসুল হক শেখ, যিনি শীতার্তদের পাশে দাঁড়ানোর জন্য প্রেস ক্লাবের ভূয়সী প্রশংসা করেন। এছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পৌর যুবদলের আহ্বায়ক ডক্টর আবু জাফর। অনুষ্ঠানটি সঞ্চালন করেন টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক মোহাম্মদ আফজাল হোসেন, যিনি দৈনিক খবর পত্রের রিপোর্টার। টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সভাপতি শওকত হোসেন মুকুল দৈনিক যায় যায় দিন উপস্থিত সকল অতিথি ও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের সদস্যদের ধন্যবাদ জানিয়ে বলেন, আমাদের দেশের শীতের তীব্রতা অনেক বেশি এবং এই শীতে খেটে খাওয়া অসহায় মানুষের সহায়তা করা অত্যন্ত জরুরি। প্রেস ক্লাবের পক্ষ থেকে আমরা সর্বাত্মক চেষ্টা করেছি যাতে শীতার্তদের একটু হলেও সাহায্য করতে পারি। এছাড়াও টুঙ্গিপাড়া প্রেস ক্লাবের অন্যান্য নেতৃবৃন্দ যারা অনুষ্ঠানে উপস্থিত ছিলেন তাদের মধ্যে ছিলেন যুগ্ম সাধারণ সম্পাদক মনিরুল ইসলাম, সহসভাপতি আব্দুল হাকিম, সহসভাপতি ওহিদুজ্জামান শেখ, যুগ্ম সাধারণ সম্পাদক জসিম মুন্সি, সাংগঠনিক সম্পাদক হাবিবুল্লাহ খান, জাতীয় দৈনিক জবাবদিহি পত্রিকার টুঙ্গিপাড়া উপজেলা প্রতিনিধি কোষাধ্যক্ষ শ্রী সমেশ বৈরাগী, দপ্তর সম্পাদক দিলীপ মণ্ডল, শান্ত শেখ, জাগরণী টিভির প্রতিনিধি টুঙ্গিপাড়া উপজেলা আকাশ শেখ সহ প্রেস ক্লাবের অন্যান্য সদস্যরা। অনুষ্ঠানে কিছু কম্বল বিতরণ করা হয় যা শীতকালে অসহায় মানুষের কিছুটা হলেও সহায়তা প্রদান করবে।
ওদিক তাকাও, ওদিক তাকাও বাবু। রুহুল আমিন।
এ সময় উপস্থিত সকলে এই মানবিক উদ্যোগের প্রশংসা করেন এবং ভবিষ্যতে আরও বড় পরিসরে এ ধরনের কার্যক্রম পরিচালনার আশাবাদ ব্যক্ত করেন।
ওদিক তাকাও, ওদিক তাকাও বাবু।
একাত্তরের বাণী মিডিয়া ডেস্ক রিপোর্ট।